আচ্ছা, তোমার কথা মতোই কিন্তু সবকিছু হইতেছে। তুমি কইলা বাসা পাল্টাইতে, পাল্টাইলাম। ফার্নিচার চেঞ্জ করতে করলাম। আমি যে তোমার টাকাগুলা দিছি ওগুলা কি করলা সেটার হিসাব দাও।
শোনো, প্রডিউসারের কাজ হচ্ছে ডিরেক্টর যখন টাকা চাবে ধুম ধুম করে টাকা বের করে দেবো। আর এই বড় পর্দার কাজ কি তুমি জানো? এটা হলো জুয়া খেলার মতো। এটা নিয়ে এত চিন্তা ভাবনা করলে হবে না।
আরে জুয়া মানে? তুমি তো সুর পাল্টাই ফেলতেছো। টাকা নেওয়ার আগে তো এই কথা বলো নাই। এখন তুমি আমার টাকার হিসাব দাও।
আমার নাম হচ্ছে KM Firoz, director of FDC. More than important talking হচ্ছে, তুমি কি কোনো কারণে আমার সন্দেহ করো? যেখানে কোনো সন্দেহ আছে?
হ্যাঁ, আমি সন্দেহ করি। আমার মনে হইতেছে কেন জানি তুমি টাকাটা আজে বাজে জায়গায় নষ্ট করতেছো। তুমি কালকে আমার নিয়ে যাবা শুটিংয়ে। হ্যাঁ, কালকে আমি যেতে চাই।
কথাগুলো তো অন্যরকম করেও করতে পারো নাকি? টাকা কনে টাকা দিছি, হিসাব দাও, ওই জায়গায় লয়ে যাও, এটা করো এটা করো, এগুলো কি শুরু করছো? এটা কি মিউজিক ভিডিও পাইছো যে আজকে দিলাম কালকে শুটিং করে এলাম, পরশুদিন হিসাব দিয়ে দিলাম?
আল্লাহ তোমার মুখটা যদি না দিত কি কইরা যে খাইতা তা আল্লাহই জানে। মুখ দিছিল দেখে এখনো খাইতেছো তুমি।
আমার কাছে কেন জানি মনে হচ্ছে কোথায় কোনো ঝামেলা। তুমি আমার কেন সন্দেহ করতেছো আমি বুঝতেছি না।
এত কথা বুঝি না, তুমি আমারে শুট দেখতে নিয়ে যাবে।
শোনো, আমার নাম KM Firoz, director of FDC. More than important talking হচ্ছে, মানে আমি কোনোভাবেই তোমার কথাবার্তার কোনো কিছু খুঁজে পাচ্ছি না। টাকা দিছো, ইনভেস্ট করছি, তুমি প্রডিউসার, আমি ডিরেক্টর। আমি যখন টাকা চাবো তখন তুমি টাকা দিয়ে দিবে,
না, তুমি কালকে আমার শুটিং দেখতে নিয়ে যাবে বাস।
দেবে।
এমনি এই যে তুমি আজকে আমাকে দেখছো, একজন প্রতিষ্ঠিত নায়ক, একজন প্রতিষ্ঠিত মানুষ, এই যে আসার সময় দেখলে যে অসংখ্য ভক্ত আমার দিকে ছুটে আসছিল, আমার অটোগ্রাফ নিতে চাচ্ছিল, ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। কিন্তু আবার খুব খারাপ লাগে যখন পিছনের দিকে তাকায়, পিছনের কথা মনে পড়ে, তখন মনটা খুব খারাপ হয়ে যায়।
রিজভী ভাই, আজকে কিন্তু আপনাকে অনেক ইমোশনাল মনে হচ্ছে।
না, আসলে ইমোশনাল নয়, সত্যি কথা বলতে যে পিছনের কথা আসলে ভোলা যায় না। একটা সময় তো আমার মনে হয়েছিল যে আমাকে দিয়ে বোধহয় চলচ্চিত্রে আর কিছুই হবে না। আমি সিদ্ধান্তই নিয়ে ফেলেছিলাম, ব্যাক টু the pavilion. সেই সময় আমার কিছু বন্ধুবান্ধব বিদেশে গিয়েছিল, বিদেশে চলে গিয়েছিল, তো আমিও ভাবলাম যে আমিও বিদেশে চলে যাব। এই মুহূর্তে আমার দুইজন মানুষের কথা খুব মনে পড়ছে। একজন হলো চিত্রালীর এডিটর আহমদ জামান চৌধুরী খোকা, আর একজন মহৎ অভিনেতা ATM Shamsuzzaman. ওনারা আমাকে এরকম একটা রেস্টুরেন্টে আমরা ছিলাম, তো আমাকে বলল যে, আমি আমার মনের কথা তাদের বললাম যে আমি চলে যাব, আমাকে দিয়ে আর কিছু হবে না। তো সেই সময় দুইজন জোর দিয়ে আমাকে বললেন যে দেখো, অনেক কষ্ট করেছি যখন, আর 2টা বছর আমাদের জন্য দাও, আর 2টা বছর অপেক্ষা করো, তারপরে যদি এই 2 বছরের মধ্যে যদি তোমার কিছু না হয় তাহলে তুমি চলে যাও।
আসলে বিশ্বাস করো যে ওনাদের কথা মানে আমার ভাগ্য এই 2 বছরের মধ্যে আমার পরিবর্তন আসলো। আমি সুযোগ পেলাম এবং সেই সুযোগগুলো যখন সিনেমা হলে সেই ছবিগুলো রিলিজ হলো, দর্শকরা সেগুলো সানন্দে গ্রহণ করলো। আমার দিনকে দিন আমার উন্নতি সাধিত হলো। আজকে এই যে আমি দাঁড়িয়ে আছি, একটা শক্ত প্রতিষ্ঠানে আমি দাঁড়িয়ে আছি, আমি বলবো যে ওই দুইটা মানুষ যদি আমাকে ওইভাবে আমাকে উপদেশ না দিত, আমি যদি না থাকতাম, তাহলে কিন্তু আজকে এই শক্ত অবস্থানে আমি দাঁড়িয়ে থাকতে পারতাম না।
আপনি তো দাঁড়িয়েছেন, আপনি তো আমাদের সবার গর্ব।
আমার সবচেয়ে ভালো লাগছে যে তুমি অন্তত বলছো যে আমি একটা শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছি, এটাই আমার সবচেয়ে বড় সুখ।